আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে পিএফ এর UAN নাম্বারটা অ্যাক্টিভেট করতে হয়, কারণ UAN নাম্বারটা পাওয়ার পর ওটাকে অ্যাক্টিভেট করতে হয়, নাহলে তুমি কিন্তু তোমার ব্যালেন্স পিএফ এর অ্যাকাউন্টে কত ডিপোজিট হচ্ছে সেটা কিন্তু দেখতে পাবে না, বা ধরো তুমি পিএফ অ্যাকাউন্ট থেকে উইথড্রল করতে চাইছো, তুমি সেটাও কিন্তু করতে পারবে না। তাহলে পিএফ এর UAN number ওটা পাওয়ার পরেই তোমাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। এটা হচ্ছে তার হোম পেজ, ইপিএফ এর হোম পেজ। এখানে আসার পর তোমরা দেখবে এই যে সার্ভিসেস অপশানটা, এটার উপর চলে আসবে। এখান থেকে চলে যাবে ফর এমপ্লয়েজ যে অপশানটা আছে এটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাবে এখানে সার্ভিসেসের আন্ডারে কিছু অপশান রয়েছে, member passbook, member UAN online service. এই সেকেন্ড যে অপশানটা রয়েছে এটার উপরে ক্লিক করবে। তারপরে দেখবে নতুন একটা ট্যাব ওপেন হবে এবং সেখানে তোমরা দেখতে পাবে লগ ইন করার পেজটা ওপেন হচ্ছে। এখানে দেখো তোমরা রাইট হ্যান্ড সাইডে তোমরা দেখতে পাবে এই যে রাইট হ্যান্ড সাইডে যেটা আছে UAN নাম্বার, পাসওয়ার্ড দিয়ে সাইন ইন। এটা কিন্তু তোমাদেরকে UAN নাম্বারটা ফার্স্ট অ্যাক্টিভেট করলেই তবে কিন্তু তোমরা সাইন ইন করতে পারবে, তার আগে কিন্তু করতে পারবে না। তো কিভাবে অ্যাক্টিভেট করবে তার জন্য স্ক্রল করে প্রথমে নিচের দিকে নেমে আসুন। এখানে আসার পর দেখুন একটা অপশান রয়েছে অ্যাক্টিভ UAN, এই অপশানটির উপরে ক্লিক করবেন। অ্যাক্টিভ UAN এই অপশানটির উপরে ক্লিক করতে হবে, কারণ প্রথমে UAN নাম্বারটা পাওয়ার পর ওটাকে কিন্তু অ্যাক্টিভেট করতে হয়। অ্যাক্টিভ your UAN এই পেজটা ওপেন হবে। এখানে দেখো তোমাদের UAN নাম্বারটা, এই UAN নাম্বারটা যেটা আছে ওটা এন্ট্রি করবে এখানে। তারপর আধার কার্ড এন্ট্রি করবে। তারপর দেখবে একটা OTP verification হবে। আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে ওখানে একটা OTP যাবে, সেটা দিয়ে এটাকে ভেরিফাই করতে হবে। তারপর নেম টাইপ করবে, ডেট অফ বার্থ টাইপ করবে, তারপর মোবাইল নাম্বার দেবে, তারপর ক্যাপচা টাইপ করবে। তারপর দেখো চেক বক্সে এখানে চেক বক্সটাকে টিক করবে, তারপরে গেট অথরাইজেশন পিন এটার উপর ক্লিক করবে, তখনই কিন্তু ওটিপিটা আপনার মোবাইল নাম্বারে চলে যাবে। তো আমি তোমাদেরকে করেই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। প্রথমে আমরা টাইপ করে নেব UAN number, এটা আমরা টাইপ করে নিচ্ছি। আচ্ছা, আমি টাইপ করছি, তোমরা ততক্ষণ লাইক সাবস্ক্রাইব করে ফেলো। তো ইনফরমেশন যদি তোমরা তোমাদের মোবাইল ফোনে বা ল্যাপটপে পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি ততক্ষণে টাইপ করে নিচ্ছি আমার UAN নাম্বারটা। তারপরে আমরা টাইপ করব হচ্ছে আধার নাম্বারটা। তারপরে দেখো নেম, তো এখানে আমি নেম টাইপ করে নিচ্ছি। তারপরে হচ্ছে ডেট অফ বার্থ, তারপরে হচ্ছে মোবাইল নাম্বারটা আমি এখানে এন্ট্রি করে নিচ্ছি। তারপর তোমরা দেখতে পাবে এখানে ক্যাপচা, অর্থাৎ যেটা আছে সেটা এখানে তোমরা টাইপ করে দেবে।
তারপরে চেকবক্সটির উপর ক্লিক করবে। তারপরে দেখো লাস্টেই যে বাটনটা রয়েছে গেট অথরাইজেশন পিন, এটার উপর ক্লিক করবে। যদি সমস্ত ইনফরমেশান ঠিক থাকে তাহলে কিন্তু তুমি তোমার মোবাইল নাম্বারে একটা ওটিপি পেয়ে যাবে। আচ্ছা, আমি ওটিপির জন্য ওয়েট করছি। এখানে দেখো ওটিপি সেন্ড হয়ে গেছে মোবাইল নাম্বারে। তো এখানে আমরা এন্টার যে ওটিপি, এই বক্সটির ওপরে ওটিপিটা আমরা এন্টার করব। আচ্ছা, আমি ওটিপি টাইপ করে নিচ্ছি 329513। তারপরে দেখো নিচে যে বাটনটি রয়েছে validate OTP and active UAN, এটার উপর ক্লিক করে দেবে। তাহলে এই হচ্ছে প্রসেস যে প্রথমে ইউএএন নাম্বারটা তুমি পাওয়ার পর কীভাবে ওটাকে অ্যাক্টিভেট করবে। দেখো এখানে your UAN has been activated successfully and default password has been sent to your register mobile number. তোমার রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু ডিফল্ট যে পাসওয়ার্ডটা ওটা কিন্তু চলে যাবে, যে তোমার ইউএন নাম্বারটা হচ্ছে অ্যাক্টিভেট হয়ে গেছে এবং একটা ডিফল্ট পাসওয়ার্ড সেটা কিন্তু তোমার মোবাইল নাম্বারে পাঠিয়ে দেওয়া হচ্ছে, ওটা দিয়ে লগ ইন করবে এবং পরে সেটাকে চেঞ্জ করে নেবে। তো কীভাবে সব কিছু করবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো click here to log in, এটার উপর ক্লিক করছো এইবার। তাহলে আমরা কিন্তু চলে যাব সেই সাইন ইন পেজটায়। দেখো এই পেজটায় আসবে এখানে। এবার আমরা কিন্তু ইউএএন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু সাইন ইন করতে পারবো। তাহলে ইউএএন নাম্বারটা আমি আবার এখানে টাইপ করে নিচ্ছি এবং পাসওয়ার্ডটা যে ডিফল্ট পাসওয়ার্ডটা মোবাইল নাম্বারে এসে গেছে ওটাকেও কিন্তু আমি এখানে টাইপ করব। তারপর আমরা সাইন ইন বাটনটিতে ক্লিক করব। তোমরা দেখতে থাকো। পাসওয়ার্ড টাইপ করার পর আমি সাইন ইন বাটনটির ওপর ক্লিক করে দিয়েছি। আচ্ছা, এরপর যদি পাসওয়ার্ড এবং ঠিকঠাক দেওয়া হয় তাহলে কিন্তু তোমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। দেখো এখানে OTP has been sent on registered mobile number. তোমার যে মোবাইল নাম্বারটা আছে ওই মোবাইল নাম্বারটাতে কিন্তু একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে এবং ওই পাসওয়ার্ডটা কিন্তু এখানে, পাসওয়ার্ড ঠিক না, ওটা ওটিপি যাবে। ওটিপিটা কিন্তু এখানে টাইপ করবে 6 ডিজিটের 059। তারপরে ওটিপি টাইপ করার পর সাবমিট বাটনটির ওপর ক্লিক করবে। এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। কিভাবে টাকা উইথড্র করবে বা কিভাবে অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে আমাদের এই চ্যানেল থেকে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে জানিও। আচ্ছা, যখনই তুমি ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে তারপর কি বলেছে এখানে তোমার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে বলছে। ওল্ড পাসওয়ার্ড, তোমরা মোবাইল নাম্বারে যে পাসওয়ার্ডটা পেয়েছো সেটা কিন্তু ওল্ড পাসওয়ার্ডে টাইপ করবে। তারপরে নিউ পাসওয়ার্ড, তুমি একটা নতুন পাসওয়ার্ড এখানে সেট করে নেবে তোমার অ্যাকাউন্টের জন্য। কনফার্ম নিউ পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা আবার এখানে টাইপ করে দেবে। তারপর চেক বক্সটির ওপর ক্লিক করবে। তারপরে দেখো গেট আধার ওটিপি, এই বাটনটির ওপর ক্লিক করবে। তারপরে দেখো এখানে বলেছে are you sure to change password, এটা ওকে করে দেবে। দেখো আধার ওটিপি, মোবাইল নাম্বারটা চেক করবে, মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা কিন্তু এখানে এই বক্সে তোমরা টাইপ করে দেবে। তারপরে চেঞ্জ পাসওয়ার্ড এই বাটনটির উপরে ক্লিক করবে।
ওটিপি ভেরিফাই হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু নতুন পাসওয়ার্ডটা কিন্তু তোমাদের সেট হয়ে যাবে তোমাদের এই পিএফ অ্যাকাউন্টে। অর্থাৎ তুমি যেটা নিউ পাসওয়ার্ড সেট করলে সেই পাসওয়ার্ড দিয়ে কিন্তু তুমি এবার লগ ইন করতে পারবে। ওল্ড পাসওয়ার্ড তুমি এবার ডিলিট করে দাও, ওটার কাজে লাগবে না। দেখো click here to log in, আমি আবার ক্লিক করছি এখানে। এইবার আমরা নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। তাহলে প্রথমে সে একইভাবে সাইন ইন পেজটায় চলে আসবে। এখানে আসার পর তোমাদের UAN নাম্বারটা এখানে টাইপ করে নেবে, আর পাসওয়ার্ড যেটা নতুন পাসওয়ার্ড তুমি সেট করলে সেটা দিয়ে কিন্তু এখানে লগ ইন করবে। আমি লগ ইন করে একবার দেখে নিচ্ছি। সাইন ইন বাটনটায় ক্লিক করছি। আমি পাসওয়ার্ড ফিল্ডে কিন্তু আমি যে নতুন পাসওয়ার্ডটা সেট করেছি ওটাই কিন্তু এখানে টাইপ করেছি। এইবার আমি সাইন ইন বাটনটায় ক্লিক করলাম। একইভাবে তোমাদের মোবাইল নাম্বারে ওটিপি যাবে এবং সেই ওটিপিটা কিন্তু এখানে তোমরা টাইপ করবে। দেখো আমার মোবাইল নাম্বারে ওটিপি চলে গেছে। এবার সেই ওটিপিটা আমি এখানে টাইপ করব, তারপরে কিন্তু আমি লগ ইন করতে পারবো। ওটিপি টাইপ করার পর তোমরা সাবমিট বাটনটি ক্লিক করবে। তাহলে এই ছিল টোটাল প্রসেসটা। আমার নতুন পাসওয়ার্ডও সেট হয়ে গেল, ইউএন নাম্বারটা অ্যাক্টিভেটও হয়ে গেল। এইবার তুমি চাইলে এখানে ব্যালেন্স চেক করতে পারবে, তুমি চাইলে এখান থেকে কিন্তু টাকা উইথড্রলও করতে পারবে। এর পরের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে উইথড্র করতে হয়। এখানে দেখো ফাইল ই নমিনেশন, এটা কিন্তু আমি পরের নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে নমিনেশন এখানে আপডেট করতে হয়। আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। জয় হিন্দ, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।